আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে। তালি তালি।
পথ চলিতে আর বলিতে,
একবার গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম। তালি।
পথ চলিতে আরে বলিতে, গাহ গাহ কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম।
পথ চলি পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সম্পদে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সম্পদে। উলুধ্বনি।
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সংকটে,
একবার গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
পথ চলিতে কথা বলিতে, পথ চলিতে কথা বলিতে, তোমরা গাও গাও কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম মধুর নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, সন্মুখে আধার রাত্রি, তুমি যে গোপথ যাত্রী।
আজ
সন্মুখে তালি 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 একসঙ্গে, সুন্দর সুন্দর।
তুমি পথ
আমি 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 খুব খুশি, আমি আপনাদের আহ্বানে খুব খুশি। এই এত রাত্রিতে আপনার সুন্দর তালি দিয়ে কীর্তন দিচ্ছেন খুব সুন্দর করে এই কার্তিক মাসে। শানে মুখে আধার রাত্রি, তুমি যে গোপথ যাত্রী। শান মুখে
আধার রাত্রি, তুমি গোপথ যাত্রী।
তুমি পথ চলিতে কথা বলিতে, একবার গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
পথ চলিতে
আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ
গাহ গাহ কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম।
গৌর
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাহো গাহো কীর্তন harinam মধুর নাম।
আরে বলিতে পথ আহারে মধুর পথ চলিতে হারে বলিতে পথ।
আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
ছেলের নাম রাখলো রঘুনন্দন। আপনাদের কাছে নিবেদন রইল, এই মালদা জেলাতে এলাম, আপনারা যারা কীর্তন শুনছেন ছেলের নাম কিন্তু ভগবানের নামের সঙ্গে রাখবেন, কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ। মেয়েদের নাম রাখবেন বিষ্ণুপ্রিয়া, কৃষ্ণপ্রিয়া। কিন্তু এখন দেখবেন মেয়েদের নাম রাখে, যদি দেখবেন কোনো মায়ের বাচ্চা মরে মরে যায়, নাম কি রাখে? খাঁদি, পেঁচি, দেখবেন রাখে, যাতে জম নিতে না পারে। আর ছেলেদের নাম রাখতে দেখবেন পাপাই নাম রাখে, মানে যত পাপ আছে তত ঘরে আয়, পাপাই নাম রাখে। আবার দেখবেন, কিছু মনে করবেন না, আমি কয়েকদিন আগে একটা জায়গাটার নাম বলবো না, ক্যামেরা হচ্ছে, একটা জায়গায় গান করতে গেছি, যার বাড়িতে বাসা, দেখছি পাঁচটা ছেলে খেলা করছে, এইরকম এইরকম এইরকম। জিজ্ঞেস করলাম দাদাকে, এই পাঁচটা ছেলে কার? পাড়ার নিশ্চয়ই। বলে না, আমারই পাঁচটা ছেলে। আমি মনে মনে ভাবলাম, এক বেটার বাপ হতে গেলে লোকে জ্বলে যাচ্ছে, এ বেটা কি সুন্দর গর্ব করে বলছে আমার ছেলে, আমি তো পঞ্চপাণ্ডবের বাপ। আমি মনে মনে ভাবলাম, বাবারে কি আনন্দ করে বলছে পঞ্চপাণ্ডব। এই যে এই যে নিশ্চয় ছেলের নাম যুধিষ্ঠির, ভীম, অর্জুন আর নকুল সহদেব রেখেছেন। বলছে না, ও নাম কেন রাখবো, আমি নাম রেখেছি বড় ছেলের নাম ঝন্টু, মেজর নাম মন্টু, আর তিন নম্বর নন্টু, আর চার আর পাঁচ নাট আর বল্টু। আমি মনে মনে ভাবলাম যে ঝন্টু, মন্টু, নন্টু কোনো অসুবিধা নাই, শেষে যে দুটো নাম রেখেছেন ও কিন্তু আপনার কাজে লেগে যাবে। ও বলছে কেন কাজে লেগে যাবে? বললাম আপনার যখন বয়স হবে নাট বল্টু আপনাকে টাইট দিতে শুরু করবে, আপনার পাশ ঢিলে হবে। ছেলের নাম কি রাখবেন মা? নারায়ণ। অজামিল চোর ছিল, ডাকাত ছিল, চরিত্রহীন ছিল, ছেলের নাম কি রেখেছিল? নারায়ণ। একদিন অজামিল যখন মারা যাবে, নারায়ণের নাম করতে করতে স্বর্গে গিয়েছিল। ওই জন্য বাবা ভগবানের নামের সঙ্গে ছেলের নাম রাখবেন। ছোট্ট রঘুনন্দনের বাবা রঘু যখন বড় হলো, রঘুনন্দনের বাবা যখন পুজো করছে, একটা বাচ্চা ছেলে পাশের গ্রাম থেকে ছুটে এলেন। সবাই লক্ষ্য করুন যে যেখানে আছেন, ছোট্ট ছেলেটি পুজো করছে, এই বাবা পুজো করছে, ছোট্ট ছেলে দেখছে। আপনারা যা করবেন আপনার বাচ্চা তাই দেখবে। সবাই মাথায় কাপড়টা নিন, এই প্রসাদ আপনারা পাবেন, সবাই দর্শন করুন। মমান্তর ছোট্ট ছেলেটি গাইছে, বাবা বসে আছে, বাবা গা দিচ্ছে পুজো আর বাচ্চাটি গাইছে, মামা অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল রে, মদন কৃষ্ণ গোপাল। উলধ্বনি মামা অন্তর
মম অন্তর মন্দিরে জগ জগ মদন কৃষ্ণ গো গোপাল মদন কৃষ্ণ গোপাল।
জাগো জাগো কৃষ্ণ। সবাই দর্শন করবেন। অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল রে, মদন কৃষ্ণ গোপাল।
মম অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
মামা অন্তর লয়ে রাধা বামে এসো ব্রজধামে, লয়ে
তুমি লয়ে রাধা এসব ব্রজধামে
এসো লয়ে রাধা বামে এসো ব্রজধামে।
হে প্রাণ
উলধ্বনি। আহারে
হে প্রাণ হে প্রাণ বল্লভ হে প্রাণ
লয়ে রাধা বামে এসো ব্রজধামে,
লয়ে রাধা বমে এসব ব্রজধামে,
এসো এসো গিরিধারী লাল মদন কৃষ্ণ গোপাল। উলধ্বনি।
মম অন্তর মন্দিরে জগ জগ মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
মামা অন্তর মন্দিরে জাগো মদন কি গো কি কবিরাজ। সবার কাছে আমার নিবেদন রইল, যারা নীরবভাবে কীর্তন শুনছেন এতক্ষণ, মায়েরা মাথায় কাপড়টা নিন, দাদা ভাইরা রুমাল তোয়ালে গামছা যাই আসে না কেন মাথায় একটু নিন, যদি না থাকে হাতটা মাথায় ঠেকিয়ে বাবু হয়ে বসুন। মুকুন্দ সরকার পুজো করছে, হঠাৎ পাশের গ্রাম থেকে ছোট ছেলে ছুটে এলো, কবিরাজ কবিরাজ।
কি হলো রে? আমার নাম গোপাল। কি হয়েছে? আমার বাবার খুব পেটে যন্ত্রণা, একবার দেখবে চলো। তুমি যদি না যাও আমার বাবা মরে গেলে পৃথিবীতে কেউ নাই। মুকুন্দ সরকার বলল, বাবা ছাড়া পৃথিবীতে কেউ নেই, তোর মা নেই? বলছে না, আমার মা নেই। মায়েরা, যতজন কীর্তন কমিটি ভাইরা কীর্তন শুনছেন, যতজন দাদা ভাইরা শুনছেন, রাখি মায়েরা, ছোট্ট যখন রঘুনন্দন দেখ বসে আছে, তার বাবা বলল, হ্যাঁ রে ছেলে, তোর বাবার ও অসুখ হয়েছে, আমি গোপীনাথে পুজো করি তারপর যাব। ছোট্ট ছেলে বলে পুজো পরে করবে, আগে জীব সেবা তারপর শিব সেবা। ওরে রঘু, আজকে তুই পুজোটা কর। বাবা আমি তো মন্ত্র জানি না। মন্তর মন্তর মন্তর, শুদ্ধ মন যদি থাকে তাহলে আবার মন্তরের কি দরকার আছে বাবা? ছোট্ট দুঃখী তার মায়ের কাছে গিয়ে বলো, মা আমাকে কিছু প্রসাদ দাও। বলে কেন? আজ আমি গোপীনাথে পুজো করব। তুই পুজো করতে পারবি? বলে বাবা বলেছে মন্ত্রের দরকার হয় না। ভক্ত প্রহ্লাদ যে ভগবান খেয়েছিল, ধ্রুবের হাতে খেয়েছিল। বাবা গেল ছেলেটার চিকিৎসা করতে, ছেলেটা বাবাকে, আর ছোট্ট দুঃখী ছোট্ট রঘুনন্দন মন্দিরে ঢুকেছে। ঢুকে কেঁদে কেঁদে বলছে, সবাই দর্শন করুন, ওগো গোপীনাথ।
ওগো গোপীনাথ,
এই জায়গাটি সবার দর্শন করার। ওগো গোপীনাথ, তোমায় আমি মন্ত্র বলতে পারবো না, তবে বাবার মুখে শুনেছি আমি, মন যদি কারো শুদ্ধ থাকে
মন যদি কারো শুদ্ধ থাকে,
তবে মন্ত্রের দরকার হয় না।
তবে মন্ত্রের দরকার হয় না।
ছোট্ট ধ্রুব নাকি অল্প বয়সে তোমার চরণে পেয়েছিল, ছোট্ট ভক্ত প্রহ্লাদ তোমার চরণে পেয়েছিল।
তোমার চরণ পেয়েছিল।
সবাই দর্শন করবেন, সবাই। ছোট্ট রঘুনন্দন নাউটা খাচ্ছে বলছে আর বলছে, ও গো গোপীনাথ ঘনশ্যাম। যারা এটা ভক্তি করে দর্শন করবেন তাদের প্রসাদ নেওয়া সার্থক হবে। আর কিছুক্ষণ পরে আমার কমিটির ছেলেরা আপনাদের প্রসাদ দেবে গিয়ে, সবাই দর্শন করুন, এই প্রসাদ নেওয়া সার্থক হবে। ও গো গোপীনাথ ঘনশ্যাম, উলুধ্বনি, ও গো গোপীনাথ ঘনশ্যাম। মায়েরা উলুধ্বনি, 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 সবাই উলুধ্বনি। বাবা বাবা।
ওগো গোপীনাথ তুমি ঘন স্বামী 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 গোপীনাথ তুমি ঘন
সবাই মাথায় কাপড় নিয়ে। হ্যাঁ, ও গো গোপীনাথ ঘন
ওগো গোপীনাথ ঘন ওগো গোপীনাথ ঘন
ঘন শ্যাম, ও গো গোপীনাথ ঘন শ্যাম, ও গো গোপীন। এইদিকে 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 এইদিকে। আপনার বাচ্চার মনটা কচি থাকে। ছোট্ট গোপীনাথ, ছোট্ট রঘু বলছে, গোপীনাথ তোমার মন্ত্র আমি জানি না, তুমি নাড়ু, ও বাবা তোমাকে চন্দন দেয় তো, বাবা তোমাকে তুলসী পত্র দেয়, গঙ্গা জল দেয়, আমি তো দিতে পারলাম না। তবে ও গোপীনাথ, চন্দন যদি কেনার পয়সা কারো কাছে না থাকে, তবে তুমি কি করবে জানো?
না থাকে
ভক্তি চন্দন তোমার চরণে দিতে হবে। যদি তুলসী পত্র না থাকে, তবে তুমি মন তুলসী গোবিন্দের চরণে দাও।
গোবিন্দের চরণে দাও,
যদি গঙ্গা জল নাই বা রইল, তুমি চোখের জল গোবিন্দের চরণে দাও।
গোবিন্দের চরণে দাও,
বারবার বলছে গোপীনাথ নাড়ু, ও বুঝতে পেরেছি দরজাটা খোলা আছে তো তোমার লজ্জা করছে। আচ্ছা বাবা, তোমার বাঁশিতে অসুবিধা হচ্ছে, আচ্ছা খুলে দিলাম বাঁশিটাকে, চূড়াটাকে খুলে দিলাম, এবার তুমি নাড়ু খাও। পাথরের গোপীনাথ যখন নাড়ু খাচ্ছে না, সবাই লক্ষ্য করুন, ছোট্ট রঘুনন্দন পাথরের গোপীনাথের পায়ে মাথা ঢুকছে। গোপীনাথ গোপীনাথ গোপীনাথ, রক্ত আর চোখের জলে মন্দির ভেসে যাচ্ছে। ভগবান মনে মনে ভাবছে, রঘুরে, লোকে আমায় সোনার থালাই রূপোর থালাই পায়েস দেয়, তোর মতো এমন করে চোখের জলে ভেসে আমায় কেউ নাড়ু খাওয়ায় না।
নাড়ু খাওয়ায় না।
তুই যখন নাড়ু খাওয়ালি তখন আমি নিশ্চয় নাড়ু খাবো। পেছন থেকে হাত বাড়িয়ে বলছে, রঘুনন্দন নাড়ু দাও দাও গো, রঘুনন্দন নাড়ু,
রঘুনন্দন নরদে দে
রঘুনন্দন নাড়ু দে দে রে রঘুনন্দন,
ও জগনন্দন নারদে রে,
গোপীনাথ নাড়ু খাও, গোপীনাথ
গোপীনাথ নাড়ু খাও,
গোপীনাথ নাড়ু খাও, গোপী।
গোপীনাথ নরদে
এই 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 এ কি গোপীনাথ, তুমি সব নাড়ু খেয়ে নিচ্ছ? একটা রাখো, প্রসাদ করবো। বাবা এসে জিজ্ঞেস করে প্রসাদ কই? সব নাড়ু খাচ্ছ কেন? বাবার কাছে এত নাড়ু তো খাচ্ছ না। ছোট্ট রঘুনন্দনকে গোপীনাথ বলল, সবাই আমায় ডাকে রে রঘু, তোর মতো এমন করে চোখের জলে ভেসে কেউ ডাকে না, চোখের জলে ভেসে
আমায় চোখে জলে ভেসে কেউ রাখে না,
এমন চোখের জলে ভেসে কেউ ডাকে না, চোখের জলে।
ওই এমন চোখের জলে ভেসে কেউ ডাকে
ও যে মন্তে তন্তে সবাই ডাকে, চোখের জলে ভেসে কেউ ডাকে না।
ওরে মন্তে তন্তে সবাই
মন্তে এমন চোখের জলে ভেসে কেউ ডাকে,
উজানে মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে,
চোখের জলে ভেসে কেউ ডাকে না,
উজানে মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে।
চোখের জলে ভেসে কেউ ডাকে।
ডাকে না।
মায়েরা, পাথরের গোপীনাথ সব নাড়ু খেলো, একটা নাড়ু বলল তোকে দেবো। রঘু বলল না আমি খাবো না, বাবা এসে জিজ্ঞেস করবে প্রসাদ কই, তখন কি করব? ও মায়েরা কি করেছে লক্ষ্য করুন, ওই নাড়ুটা জোর করে যখন গোপীনাথ রঘুনন্দনকে খাইয়ে দিয়েছে, নাড়ুর থালা ফাঁকা হয়ে গেছে। মায়ের কাছে গিয়ে বলছে রঘুনন্দন, মা আজকে গোপীনাথ সব নাড়ু খেয়েছে। মা তখন রেগে বলছে আমি বুঝতে পেরেছি কে খেয়েছে, তুই খেয়ে নিয়েছিস। বাবা এসে এখন প্রসাদ খুঁজবে, কি করবি? যা, বাবা তোকে কোনো মিথ্যাবাদী বলবে। সঙ্গে সঙ্গে মা এক থালা নাড়ু দিয়েছে, আর নাড়ুটা নিয়ে যখন মন্দিরে ঢুকছে, তার বাবা চিকিৎসা করে পাশের গ্রাম থেকে ছুটে আসছে। আসিয়া মুকুন্দ দাস কহে বালকের পাশ, এ রঘু আসি
অসিয় মুকুন্দ কগে বল কেন
আসিয়া মুকুন্দ দাস কহে বালকের পাশ, আসিয়া মুকুন্দ কহে
আজ আসিয়া মুকুন্দ দাস কহে বালকের
প্রসাদ নৈবেদ্যয়ানা দেখি, প্রসাদ নৈবে
আজ প্রসাদন যেন দেখি,
প্রসাদ নৈবেদ্যয়ানা দেখি, প্রসাদ নৈবেদ্য
প্রসাদন মৃগ
আমি দেখব কেমন পূজা দিয়েছ
দেখি।
ওই আমি দেখিব কেমন পূজা দিয়েছ।
আমি দেখ। মায়েরা, ও মায়েরা, ছোট্ট রঘু যখন মন্দিরে থালা নিয়ে ঢুকতে যাচ্ছে, তার বাবা বলল, এ কি রে, আমি যে তোকে পুজো করতে বললাম পুজো করিসনি? বাবা আজকে গোপীনাথ সব নাড়ু খেয়েছে। চুপ কর, আমার একটা মাত্র ছেলে মিথ্যেবাদী হয়ে গেলে, চুপ কর তুই। তুই দেখাতে পারবি গোপীনাথ নাড়ু খাই? বলছে হ্যাঁ দেখাতে পারবো। তুমি বাইরে দরজায় থাকো, আমি ভেতরে ঢুকে থাকবো। দরজা বন্ধ করে বাবা বাইরে আছে, ভেতরে ছোট্ট রঘু বলল, গোপীনাথ তুমি এতক্ষণে আমার কাছে এত নাড়ু খেলে, এখন যদি একটা নাড়ু না খাও বাবা আমাকে মিথ্যাবাদী বলবে, আমাকে কলঙ্কের বোঝা মাথায় দেবে।
মাথায় দেবে।
ছোট্ট গোপীনাথ রঘুনন্দন, আর ছোট্ট রঘুনন্দন গোপীনাথকে বলছে নাড়ু খাও, নাড়ু খাও, নাড়ু খাও। পাথর গোপীনাথ যখন খাচ্ছে না, তখন গোপীনাথের গলায় একটা উন্নি ছিল, উন্নিটাকে নিয়ে ছোট্ট রঘু গলায় ফাঁস দিয়ে মরতে গেছে। যখনই মরতে গেছে মন্দিরে, সঙ্গে সঙ্গে রঘুনন্দনকে গোপীনাথ বলল, ওরে রঘু, আমার মন্দিরে কেউ যদি আত্মহত্যা করে আর আমি যদি তাকে বাঁচাতে না পারি, তবে আমাকে বিপদ বারণ মধুসূদন কেউ বলবে না। তাই পেছন থেকে হাত বাড়িয়ে রঘুনন্দনকে মুকুন্দ বলছে, এই গোপীনাথ বলছে, কি বলছে? গোপী রঘুনন্দন নারু দে দে রে ও না,
রঘুনন্দন রোদে দে
রঘুনন্দন নারু দে দে রে না,
ও রঘুনন্দন নারদে রে,
গোপীনাথ নাড়ু খাও, গোপী
গোপীনাথ নর খাব।
গোপীনাথ নাড়ু খাও, গোপী।
গোপীনাথ নারকা।
মায়েরা এইদিকে, যেই না রঘু বলেছে নাড়ু খাও আর গোপীনাথ বলছে নাড়ু দাও, সঙ্গে সঙ্গে তার বাবা দরজা দরজাটা খুলে দিয়েছে আর দেখতে পেল গোপীনাথের হাতে অর্ধেকটা পাথরের নাড়ু আছে। আপনার শ্রীখণ্ডে যদি কেউ যান গোপীনাথের মন্দিরে, দেখবেন অর্ধেকটা পাথরের নাড়ু আছে। কেন? ছোট্ট গোপীনাথ বলছে, ওরে রঘু তুই কি দেখছিস? আমি দেখছি আসল নাড়ু। বাবা তুমি কি দেখছো? বাবা বলছে আমি দেখতে পাচ্ছি পাথরের নাড়ু। ছোট্ট রঘু বলছে, গোপীনাথ বাবা দেখতে পাচ্ছে পাথরের নাড়ু, আমি দেখছি আসল নাড়ু কেন? পাথরের গোপীনাথ বলল, শোন রঘু, এ জগতে মানুষের যখন জন্ম হয় দুটো চোখ হয়, একটা ডান চোখ একটা বাম চোখ। গুরুদেবের কাছে মন্ত্র নিয়ে একটা চোখ হয়, ওই চোখটার নাম জ্ঞান চক্ষু। তোর যে জ্ঞান চক্ষু হয়েছে তোর বাবার এখনো হয় নাই, তুই তোর হাতটা তোর বাবার মাথায় ঠেকিয়ে দে, দেখতে পাবে আমি নাড়ু খাবো। মায়েরা সবাই লক্ষ্য করুন, দেখতে পাবো আমি নাড়ু খাবো যেই না বলেছে, সঙ্গে সঙ্গে পিতার পুণ্যে পুত্র উদয় হয়। আজকে প্রমাণ হয়ে গেল পুত্রের পুণ্যে পিতার উদয়। যেই না ছোট্ট ছেলে তার বাবার মাথায় হাত দিয়েছে, অমনি দেখতে পেল নাড়ু খেলো। সঙ্গে সঙ্গে সামনে কিছু ফাগু ছিল, ভগবান গোপীনাথকে দিচ্ছে, আর ছোট্ট রঘু আর তার বাবা গাইছে, মুকুন্দ সরকার কি গাইছে? সবাই হাত তুলুন, একসঙ্গে হাত তুলুন, একসঙ্গে। এই প্রসাদটা বাবার আগে সবাই হাত তুলবেন একসঙ্গে। শ্যামল তনু, কিছু ফাগু ছিল গোপীনাথের চরণে দিচ্ছে আর দুজনে গাইছে একসঙ্গে মিউজিকের সঙ্গে। হাত তুলুন, উলুধ্বনি, বাহ বাহ, তালিয়া তালিয়া, হাততালি, উলুধ্বনি, বাবা তালি, আনন্দ দিন, বাহ, উলুধ্বনি।
হ্যাঁ হ্যাঁ, খাবার আগে খাবার আগে যেমন হাত ধুয়ে নিতে হয়, প্রসাদ নেবার আগে হাত তালি দিয়ে হাত থেকে পরিষ্কার করুন।
শ্যামল
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। তালি। শ্যামল তনু
শ্যামল তনু যে হলো আবির লাল, আবির লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
হ্যাঁ, শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
পূজা যে শ্যামল তনু যে হলো যাবে রে লাল, আবিরে লাল, হোলি খেলিছে জামা বজ্র গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, চেয়ে দেখো সিদাম সুদাম যত না রাখাল,
ওগো ছিল যে সিদাম সুদামি যত না
সাথে লইয়ে সিদাম সুদাম যত না রাখাল। তালিয়া।
পূজা যে সাথে লইয়াছি দাম সুদাম যত না টাকাল,
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। শ্যামল তনু যে
শ্যামল তনু যে হলো আবির লাল, আবির লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। সাথে লইয়ে সিদাম সুদাম যত না রাখাল। তালি।
ওই ছিল যে শ্রীরাম সুদামি যত না রাখো,
ও যে সাথে লইয়ে সিদাম সুদাম যত না রাখাল, সাথে লইয়ে সিদাম সুদাম,
পূজা জি সাথে লইয়াছি দাম সুদাম যত না টাকাল,
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামলে তনু যে হলো আবির লাল, আবির লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
আজ শ্যামল তনু যে হলো যাবে রে লাল, হোলি খেলিছে জামা বজ্র গোপাল।
আবির সাথে লইয়ে সিদাম সুদাম যত না রাখাল,
আজি সাথে লইয়াছি দাম সুদাম যত না টাকাল,
রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, রাধারে
ওগো রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি,
রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি,
পূজা রাধার রং দেবে বলে ধরিল পিচকারি,
লাল রঙে রাঙাইল নীল রঙের শাড়ি।
ওগো রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙায়ে নীল রঙে সরে। রাধা বলে রং দিও না।
আপনারা কি ভেবেছেন সারা রাত্রি শুনবেন নাকি? হ্যাঁ, উঠবেন না? আমি কিন্তু বলে দিচ্ছি, এখনো পর্যন্ত গোপীনাথের হাতে নাড়ু আছে, তখন লীলা শেষ হয়ে গেছে, যারা বুঝে তারা বুঝে গেছে। আপনারা কি ভাবছেন সারা রাত্রি হবে নাকি? কমিটি বলেছিল, আমি সাড়ে দশটা বলেছিলাম, একজন দাদা বললেন এগারোটা করবেন। ঘড়িটার দিকে তাকান তো, ঘড়ির দিকে তাকান। এরপর যদি আমাকে করতে হয় তার টাকাটা আপনাদের কাছে নেবো, ওদের কাছে নয়। হাত তুলে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙের শাড়ি। হরিবল।
পূজা যে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙা দিল নীল রঙের তারি।
রাধারে রং দেবে বলে লাল রঙে, শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল।
আজ রাধা বলে রঙ দিও না তো হয় নন্দলাল, রঙ দিও না তো হয় নন্দলাল। রাধা বলে রঙ দিও না তো হয় নন্দলাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, হোলি খেলিছে আমার।
শ্যামল তনুজ গুলো আবির দিলাম, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, হোলি খেলিছে আমার বা।
ব্রজের গোপাল।
আপনারা উঠতে চাইছেন না, তবু আপনাদের আমাকে উঠাতে হবে আজকে। এখানেই রাখলাম সবাই মিলে। অদ্যপি খণ্ডপুরে অর্ধনারু আছে করে,
অদ্যপি খণ্ড বলে অধন রইয়াছে বলে,
অদ্যপি খণ্ডপুরে অর্ধনারু আছে করে,
অদ্যপি খণ্ড বলে অধন রইয়াছে বলে,
অদ্যপি খণ্ডপুরে অর্ধনারু আছে করে।
অদ্যপি খণ্ড বলে অধনা রইয়াছে। দেখে যত ভক্তগণ
দেখে যত
জানে জানে দেখে যত ভক্তগণে জানে জানে
জানে ওগো ব্রজের মদন যেই শিরগনন্দন সে,
বাজারে মদনাথ শ্রীরঙ্গনাথ
আজ ব্রজের মদন যেই শিরগনন্দন সে,
উদ্ধব দশরথ বনে বনে
ও ধমদা তরস ভনে ভনে।
হরিবল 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 হরিবল
হরিবল হরিবল হরিবল।
হরে রাধে শ্যাম।
মায়েরা আপনারা দাঁড়াবেন, কমিটির ভাইরা বাতাসা দেবে। কমিটির ভাইরা যারা আছেন বাতাসার থলেগুলো নিয়ে গিয়ে ওদেরকে দিন, নিচে গিয়ে মেশিন।